Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, অ্যালজাইমার রোগ সম্পর্কে যদি এমন একটি তথ্য থাকে যার উপর গবেষকরা একমত হতে পারেন, তা হলো এই অবস্থা ধীরে ধীরে নিউরন এবং তাদের মধ্যে সংযোগগুলিকে ধ্বংস করে দেয়, অবশেষে স্মৃতিশক্তি সমর্থনকারী নিউরাল নেটওয়ার্কগুলিকে ভেঙে ফেলে। এই ক্ষতির পেছনে সঠিক প্রক্রিয়াটি অনিশ্চিত রয়ে গিয়েছে কিন্তু এখনো পর্যন্ত। তবে একটি প্রধান অনুমান থেকে জানা যায় যে অ্যামালয়েড বিটা একটা প্রোটিনের টুকরো মস্তিষ্কে জমা হয় এবং নিউরনের ক্ষতি করে। তবুও অন্যান্য ব্যাখ্যাগুলি tau protein, lysosomal dysfunction, neuro inflammation এবং মাইক্রোগ্লিয়ার মতো রোগ প্রতিরোধ বা প্রতিরোধক কোষের ক্রিয়া এবং আরও অনেক কিছুর দিকে ইঙ্গিত করে। গবেষকরা এখন বিশ্বাস করতে শুরু করেছেন যে তারা এই দুটি তত্ত্বের মধ্যে সংযোগ স্থাপনের একটা উপায় খুঁজে পেয়েছেন। 18ই September Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত একটা গবেষণায় দলটি প্রমাণ উপস্থাপন করেছে যে অ্যামালয়েড বিটা এবং প্রদাহ উভয়ই একই লক্ষ্যবস্তুতে কাজ করে, একটা রিসেপ্টর যা নিউরনগুলিকে সংকেত দেয় কখন সিন্যাপস ভেঙে ফেলতে হবে, সেই সংযোগস্থল যেখানে তারা যোগাযোগ করে। এই কাজটি পূর্বে পৃথক দুটি গবেষণার ধারাকে একত্রিত করেছে। তবে এই প্রকল্পের নেতৃত্বে ছিলেন কার্লা স্যাটস, যিনি উইসাই নিউরোসায়েন্স ইনস্টিটিউটের একজন সহযোগী এবং স্যাপ ফ্যামিলি প্রভোস্টিয়াল এর অধ্যাপক। বারবারা ব্রড ছিলেন সার্জা ল্যাবের প্রধান লেখক এবং গবেষণা বিজ্ঞানী। অর্থায়নের অংশ হিসাবে এসেছে নাইট ইনিশিয়েটিভ ফর ব্রেন রেজিলিয়েন্সের একটা ক্যাটালিস্ট পুরস্কার, যা অ্যালজাইমারের মতো নিউরোডিজেনারেটিভ রোগের জৈবিক ভিত্তি পুনর্বিবেচনা করার চেষ্টা করছে। দুটি গবেষণা পথের মধ্যে একটি LILRB2 নামে পরিচিত একটা রিসেপ্টর অণুর উপর কেন্দ্রীভূত, যা সার্চ ব্যাপকভাবে অধ্যয়ন করেছেন। 2006 সালে তিনি এবং তার সহকর্মীরা আবিষ্কার করেন যে LILRB2 এর মাউস সংস্করণ মস্তিষ্কের বিকাশ এবং শেখার একটা স্বাভাবিক প্রক্রিয়া সিনাপটিক প্রুনিং নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পরবর্তীতে 2013 সালে একই দল দেখিয়েছিল যে অ্যামালয়েড বিটা এই রিসেপ্টরের সাথে আবদ্ধ হয় এবং সিনাপস প্রুনিং সক্রিয় করে। গুরুত্বপূর্ণভাবে যখন অ্যালজাইমারের একটি মাউস মডেলে রিসেপ্টরটি জিনগতভাবে অপসারণ করা হয়, তখন স্মৃতিশক্তির হ্রাস রোধ করা হয়। দর্শক, দ্বিতীয় গবেষণায় পথটি পরিপূরক ক্যাসকেড নামক একটা রোগ প্রতিরোধ প্রক্রিয়ার উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছিল। সাধারণত এই সিস্টেমটি এমন অণু তৈরি করে যা ভাইরাস, ব্যাকটেরিয়া এবং সংক্রমিত কোষগুলিকে নির্মূল করে। তবে প্রদাহ অ্যালঝাইমার রোগের জন্য একটি স্বীকৃতি ঝুঁকির কারণ এবং ক্রমবর্ধমান প্রমাণ পরিপূরক ক্যাসকেডকে অতিরিক্ত সিন্যাপটিক ছাঁটাই এবং স্নায়বিক রোগের অগ্রগতির সাথে। এটি স্যাটসকে ভাবতে বাধ্য করেছিল যে অ্যামালয়েড বিটার মতো পরিপূরক ক্যাসকেডেও কি LILRB2 রিসেপ্টরকে সক্রিয় করতে পারে, যা সিন্যাপটিক প্রুনিংকে ট্রিগার করে। এটি জানার জন্য দলটি প্রথমে স্ক্রিন চালায় যে কোনো পরিপূরক ক্যাসকেড বা কোন পরিপূরক ক্যাসকেড অণু সেই রিসেপ্টরের সাথে আবদ্ধ হবে কি না সেটা জানার জন্য তারা একটি এবং শুধুমাত্র একটি C4d খুঁজে পায়, যা রিসেপ্টরের সাথে এত শক্তভাবে আবদ্ধ ছিল যে দলটি ভেবেছিল যেটি সিন্যাপস ক্ষতিতে অবদান রাখতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।